Good afternoon friends. তো দেখো এখন হাতে প্লাস্টিক নিয়েছি, যাচ্ছি হচ্ছে বাসক পাতা তুলবো। আমার এক স্টুডেন্টের বাবা ফোন করে বললো, মানে ওর খুব কাশি হয়েছে, তাই বাসক পাতা তুলতে। তো আমার এখন হঠাৎ মনে পড়লো, তো মনে থাকতে থাকতে বাসক পাতাগুলো তুলে ফেলি, তা নাহলে ভুলে যাবো। সন্ধ্যাবেলা আবার পড়তে আসবে, তাহলে দিতে পারবো। আর আজকে আমার খুব ভালো লাগছে, খুব বিশেষ আনন্দের দিন। দেখো বাসক পাতা গাছ। তো আমার এক বান্ধবী ফোন করেছে অনেক বছর পর, পাড়াতেই বাড়ি, ছোটোবেলা থেকে একসাথে পড়াশোনা করেছি, কলেজেও পড়েছি। তো অনেক বছর মানে যোগাযোগটা বন্ধ হয়ে গিয়েছিল, হয়তো আমার কারণেই। তো আবার যোগাযোগ হয়েছে আমাদের সাথে, ফোন নাম্বার, পৌষকালী পুজোতে এসেছিলো পাড়াতেই, মানে ওর তো বাপের বাড়ি এখানেই। তো ফোন নাম্বারটা নিয়েছি, ও আজকে ফোন করেছে। আর ওর সঙ্গে কথা বলা মানে তো সেই আমাদের পুরনো স্মৃতি, মানে পুরোনো দিনে ফিরে যাওয়া, আর ওই কলেজের স্মৃতিগুলো। তাও বেশিক্ষণ কথা বলতে পারিনি, কারণ আমি ব্যস্ত ছিলাম। আমি বললাম তুই পরে ফোন করিস, তো পরে আমি নাই ওই ফোন করবে। আর ও বললো এরপরে এসে তোর বাড়িতে আমি যাবোই যাবোই যাবোই, ঠিক যাবোই। আর ও আসলে তো মানে সময় যে কোথা দিয়ে কেটে যাবে জানি না। এখন তো ফোন নাম্বারটা আছে, যখন তখন ফোন করতে পারবো। তো খুব আনন্দ লাগছে, কারণ সেই আগেকার কথাগুলো সব মনে পড়ছে। তো আবারও ফোন করবো ওকে, দেখি আজকে না পারি কালকে আবার করব।